সবাই সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন সবাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। এমডি মামুন ভাই, আপনি কি খাওয়া দাওয়া করছেন মামুন ভাই? জি ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। আপনার খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি। সবাই সবাই একটু কমেন্ট করেন সবাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন।
এই কাপড় চলে আসছে কই গেল আমার?
ঢাকা রাখতে হয়, বের বের নিষেধ আছে, খোলা রাখতে নাই। গত দুদিন কোথায় ছিলেন? সবাই দেখলেন আপনারা কতটা ভালোবাসে। আপনি চলে গেছেন, সবাই চলে গেছে।
হুম? কেন ভাইরা বোনের চলে যান আপনারা?
সবাই একটু লাইক করে দিবেন, একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এখনো তো আসতেছে না কোনো কমেন্ট।
আসবেনি, নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো বা ওইটা দেখায়। আপনার ওখানে কেউ কি ফোন দিছে? এখনো যাইতেছে না দেখেন তো। ঢাকা রাখতে হয় লেখছেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি একটা লাইক করে দিবেন সবাই। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন সবাই। সবাই একটু কমেন্ট করবেন,
কেন আমরা তো রোজ ও মাঝে গত তখন আসতে পারি না, অসুবিধা ছিল সেজন্য। কালকে আসছি।
কেউ লাইক করতেছে না।
আপনার ওখানে কি নেটের সমস্যা হইতেছে?
বুঝতেছি না, নেট তো দেখাইতেছে কিন্তু।
সবাই একটু কমেন্ট করেন যে কথাগুলো কি ক্লিয়ার শোনা যাইতেছে নাকি? আমাদের কথাগুলো কি শোনা যায়? কেউ কমেন্ট করে না, কেউ লাইকও করে না। হ্যাঁ, এইভাবেই থাকেন, এইভাবে থাকেন, ভালো ভালো লাগতেছে।
আমি হিজাব পরতে পছন্দ করি বুঝছেন, কিন্তু হিজাব পরা জানি না।
হ্যাঁ, কি বললেন শুনিনি।
হিজাব পরতে পছন্দ করি কিন্তু হিজাব পরা তো জানি না।
আচ্ছা, আপনি মুসলমান? হ্যাঁ রে, মুসলমানের একজন মুসলমান হয়ে হিজাব পরা জানে না। যাই হোক, সবাই কেউ লাইক করতেছে না, কেউ কমেন্ট করতেছে না, কই যাবেন? আপনি কথা বলেন, আমি বসে বসে দেখি কে কি করে, মনিটরিং করি।
আমি কি করবো, আমার এখানে কমেন্ট আসতেছে না।
কথা ক্লিয়ার শোনা যাচ্ছে মহিবুল মৃধা ভাই? কমেন্ট যায় না? সবাই একটা করে লাইক করে দেন। ওয়াচিং টোয়াচিং সব দেখা যায় না?
হ্যাঁ, ওয়াচিং দেখা যায়, লাইক দেখা যায়।
সাইটে কোনো মেসেজ।